তার মতো নপুংসক জেলে যাওয়ার ভয়ে, চুরি করার ভয়ে অমিত শাহের পায়ে ধরে বাংলার মানুষকে অপমান আমি করিনি। শিশিরবাবু পায়ে হাতে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাঁচাও, রেখে দাও।
শুভেন্দু অধিকারী হারিয়েছে আপনাদের দলের সুপ্রিমো, আপনারা যাকে মা বলেন।
লোডশেডিং করেছে
রয়েছে
তো দু হাজার চোদ্দো সাল থেকে সেটিং আছে, দু হাজার চোদ্দো সাল থেকে সেটিং আছে। সাড়ে তিন লক্ষ ফ্ল্যাগ কিনে নিয়েছিল চণ্ডীপুরের সহ
শুভেন্দুর সঙ্গে বিজেপির চোদ্দ সাল থেকে সেটি
দু হাজার চোদ্দো সাল। I was the president of Trinamool Youth Congress. দু হাজার চোদ্দো সালে সাড়ে তিন লক্ষ বিজেপির ফ্ল্যাগ কিনে চণ্ডীপুরের সভায় ফাইনাল হয়ে গেছে, জয়েন করবে। তখন নারদা সারদার ক্লিপিং চলে এসছে, আমি জয়েন করছি, আমাকে সময় দেওয়া হোক। শিশিরবাবু পায়ে হাতে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাঁচাও, রেখে দাও। দু হাজার চোদ্দো সাল থেকে তো দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার চোদ্দো সাল থেকে সেটিং।
বিস্ফোরক মন্তব্য করছেন।
ও তো স্বীকার করেছেন কয়েকদিন আগে।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানে শুভেন্দুর এত রাগ কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নখের যোগ্যতা আছে শুভেন্দু অধিকারীর?
শুভেন্দু তো বলছে কয়লা চোর, গরু চোর, কী সব আরও চোর টোর বলে শুভেন্দু, মানে অভিষেককেও বলে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলে।
তার তো নিজেদের তোতা পাখি আছে সিবিআই, তার তো তোতা পাখি আছে ইডি। কি করছে এতদিন? কি করছে এতদিন? দামিনী ফিল্ম দেখেছেন? দু হাজার সাত সাল আগে শুভেন্দু অধিকারী কি ছিল মশাই? আমার চেয়ে বেশি কেউ জানে? একটা জিপ নিয়ে ঘুরে বেড়াতো সিপিএম এর সঙ্গে সেটিং করে।
শুভেন্দু সিপিএমের সঙ্গেও সেটিং ছিল।
ইয়েস, নন্দীগ্রামের গণ আন্দোলন হয়েছে, শয়ের পর শয় কেস হয়েছে, ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে, কেস প্রত্যাহার হয়েছে। Not a single case against Suvendu Adhikari.
এই কেসে
Why?
এই কেসের কথা আপনি বলবেন না। আপনার এই ইন্টারভিউ শুভেন্দু অধিকারী যদি দেখে, সে কিন্তু বলবে যে একজন জেলখাটা আসামি, তার থেকে আমি কেসের কথা শুনবো, আপনাকে বলবে।
পলিটিক্যাল কেস. আর তড়িপাড়ের কাছ থেকে পায়ে পড়ে নিজের নারদা সারদায় বেঁচে যাওয়ার জন্য তড়িপার, সে কেস খেয়ে তার পায়ে হাত ধরে জয়েন করলে তার এগেনস্টে কি বলবেন? I am convicted. পাঁচ পাঁচটা কেসে একুটাল হয়েছি। অনারেবল অ্যাপেক্স কোর্ট এন্টায়ার এভিডেন্সের উপর আমাকে কনসিডার করে বেল দিয়েছে। I am not convicted. এবং জেল, ভগবান শ্রীকৃষ্ণও জেলে জন্মগ্রহণ করেছেন, ইন্দিরা গান্ধীও জেলে গেছে, মহাত্মা গান্ধীও জেলে গেছে। তো সেই কথা বলে তাদেরকে ছোট করবে।
বরঞ্চ তার মতো নপুংসক জেলে যাওয়ার ভয়ে, চুরি করার ভয়ে অমিত শাহের পায়ে ধরে বাংলার মানুষকে অপমান আমি করিনি।
আপনি ইন্টারভিউর প্রথম দিকেই বলছিলেন যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলনে তার বিরুদ্ধে একটাও মামলা হয়নি। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলনে কি ভূমিকা ছিল একটু বিস্তারিত জানতে চাই।
শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আন্দোলনের ভূমিকা এটাই ছিল, নন্দীগ্রামের মানুষ আন্দোলন করেছে আর সে বেনিফিটেড হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, যেহেতু শিশির শিশির অধিকারী তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, এখান থেকে ইনস্ট্রাকশন যেত, নন্দীগ্রাম আন্দোলন হতো, নন্দীগ্রামের মানুষরা আন্দোলন করতেন। ওখানের নিশিকান্ত মণ্ডল ছিলেন, আবু তাহের ছিলেন, আবু সুফিয়ান ছিলেন, মেঘনাথ দা ছিলেন, সবুজ দা ছিলেন, আরও যারা ছিলেন এবং বুদ্ধিজীবীরা যেতেন, তারা সব আন্দোলন করতেন। ফাঁকা মাঠে উনি গিয়ে ক্রিমটা খেয়ে চলে আসতেন, লিডার হয়ে গেছে। আর উনি যদি স্পটে থাকতেন, আন্দোলনের সঙ্গে থাকতেন, রাত কাটাতেন, গণ আন্দোলনের সঙ্গে থাকতেন, তাহলে বুদ্ধ ভট্টাচার্য ওনার নামে কেস দিতেন, ক্যাবিনেটের সিদ্ধান্ত হতো, কেস প্রত্যাহার হতো। তাহলে উনি আর পাবলিক লিটিগেশন কেস কাউকে দিয়ে করাতেন না, হাইকোর্টে স্টেও হতো না, আর আমাদেরকে আবার নতুন করে ভাবতে হতো না, সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য চিন্তাভাবনা করতে হতো না।
আচ্ছা, একটা সত্য কথা বলুন তো, এত যে কথা বলছেন শুভেন্দুকে নিয়ে, এত বিস্ফোরক অভিযোগ করছেন, একেবারে তুলোধনা করছেন রীতিমতো, এটা একটা জ্বালা থেকে না? মানে জ্বালাটা হলো নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে শেষ পর্যন্ত, সেই জ্বালা থেকে
কিসের জ্বালা?
শুভেন্দু অধিকারী হারিয়েছে আপনাদের দলের সুপ্রিমো, আপনারা যাকে মা বলেন।
লোডশেডিং করেছে। আর ওর যদি এত ক্ষমতা, আদালতে গেছে, আমি বলবো আদালতের কি আছে? আপনি বলছেন আমি জননেতা, জনপ্রিয় নেতা, আপনি হেরে গেছেন বলে সব্যসাচীদাকে ফোন করে বলেছেন, সব ছেড়ে দিন, কলকাতা হাইকোর্টের সামনে আপনি একটা দরখাস্ত করুন, জনগণ থাকবে, আপনারা মিডিয়ারা থাকবেন, লাইভ টেলিকাস্ট হবে, প্যারামিলিটারি ফোর্স ঘিরে থাকবে। কটা বাক্স আছে? দুশো কটা তো বুথ, গোনা হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
মেদিনীপুরে কি নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলবেন শুভেন্দুকে?
আরে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, কয়েকটা গোনা তো বাকি, কত কোর্ট আর কি আছে? জনগণের আদালতে গোনা হয়ে যাবে, হয়ে যাবে। তো আপনিও পিটিশন দিয়ে দেবেন, আমার তো পিটিশন দেওয়া আছে, উনি পিটিশন গিয়ে বলে দেবেন তারিখ পে তারিখ, এখানে গোনা হবে না, কেস ট্রান্সফার করে ওখানে নিয়ে চলো, গুজরাটে নিয়ে চলো, আসামে নিয়ে চলো, কলকাতা হাইকোর্টে, কাল কলকাতা হাইকোর্টে বিচার ঠিক হবে না।
চার বছর তো হয়ে গেল।
আরে কলকাতা হাইকোর্ট তো একটার পর একটা সরকারের বিরুদ্ধে রায় দিচ্ছে, আমরা তো কথা বলিনি যে কলকাতা হাইকোর্টে মানবো না। তুমি পিটিশন করে বলছো কলকাতা হাইকোর্টে ঠিক হবে না, অন্য জায়গায় নিয়ে চলো, এটা হোয়াই? তুমি তুমি যদি এত স্বচ্ছ, তোমার যদি কনফিডেন্স আছে আমি জিতে গেছি, পিটিশন করে বলো যে মিডিয়ার সামনে গোনা হোক দুপক্ষ। আরে মিয়া বিবি রাজি তো ক্যা করে কাজী? পিটিশনার আর রেসপন্ডেন্ট যদি রাজি থাকে যে আমরা এখানে গুনে নিচ্ছি, my lord আপনি একটু গোনার পারমিশন দিন, আমরা এখানে গুনে নিচ্ছি, আছে সাহস? তুমি প্রশ্ন করে বলবেন তো।
আনিসুদ্দা, একেবারে শেষ প্রশ্ন, সেটি হলো যে শুভেন্দু অধিকারীর একদিক থেকে মেদিনীপুরে আপনি একটা চ্যালেঞ্জ জানানোর মতো জায়গা তৈরি করে ফেলেছেন,
আবার বলছেন শুভেন্দু অধিকারী মেদিনীপুর না আমার মেদিনীপুর, মাতঙ্গিনী হাজরার মেদিনীপুর, ক্ষুদিরামের মেদিনীপুর, সতীশ সামন্তের মেদিনীপুর। এই যে বলে না, শুভেন্দু অধিকারীর মেদিনীপুর নয়, মা মাতঙ্গিনীর মেদিনীপুর, স্বাধীনতা আন্দোলনের মেদিনীপুর। সেই মেদিনীপুরকে অপবিত্র করেছে গাদ্দার অধিকারী। সেই গাদ্দার মুক্ত করার আন্দোলনে আমরা নেমে নেমেছি, বেঈমান মুক্ত করার আন্দোলনে আমরা নেমেছি। তাতে যত বড় গণ আন্দোলন হোক আমরা প্রস্তুত আছি।
একদিক থেকে শুভেন্দু অধিকারীর ধর্মের রাজনীতি বা হিন্দুত্বের রাজনীতি, হিন্দু ধর্ম বাঁচানোর রাজনীতি, সনাতনী শুভেন্দু অধিকারী, আর একদিক থেকে Anisur Rahman, কি নিয়ে লড়াই করবেন, অস্ত্র কি?
অস্ত্র উন্নয়ন, মানুষ আর সনাতন। সনাতনী যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে সবচেয়ে বড় সনাতনী তো বাংলার মানুষ, আর সবচেয়ে বড় অধর্মী তো হচ্ছে শুভেন্দু অধিকারী। সনাতন কি বলেছে? তপস্যা করতে।
না, এখানে আবার ওই তিন বাটির বিষয়টা টানবেন না, ওটা তো কেউ দেখেনি, না তিন বাটি খেয়েছে বা কি করেছে এটা কেউ দেখেনি,
না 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 আমি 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 তো বলছি না, আমি শুধু বলছি উনি কবে শুদ্ধ হয়েছে এটাই বলছি।
শুদ্ধ হতে হবে।
আরে সনাতনী যদি থাকতে হয় তাহলে ওখানে পরিস হিন্দু ধর্ম একটা আলাদা, যেমন মুসলিম ধর্ম একটা আলাদা, মুফতি আলাদা, পীর আলাদা। আমি মুসলিম, আমি তো আমি নিজেকে বলতে পারবো না মুফতি। আমি মৌলানা হলে আমাকে টুপি পরতে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমাকে যদি ইমামতি করতে হয় আমি ইমামতি করতে পারবো, কিন্তু আমাকে আমি মুসলিম নয় এটা তো বলতে পারবে না। শুভেন্দু অধিকারী হিন্দু নয় এটা আমি বলতে পারবো না। কিন্তু সনাতনী যদি সাজতে হয় তাহলে তাকে তপস্যা করতে হবে, ব্রাহ্মণ ধর্মের দীক্ষা নিতে হবে। যেটুকু আমি শিখেছি রামায়ণ মহাভারত পড়ে, এটা আমি ভুলতে বলতে পারি, কিন্তু আমি আমি বলছি I am right.
এতক্ষণ আপনারা শুনছিলেন তৃণমূল নেতা Anisur Rahman, আমরা সরাসরি তার ইন্টারভিউ নিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।